বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Lavelu M.hassan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে আমাদের যে সমস্যা, গ্যাস্ট্রিকের যে সমস্যা, সে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা খুব সহজ নিয়মে কিভাবে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি প্রাথমিকভাবে, সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। আর কারণ গ্যাস্ট্রিকের আমাদের সকলের অনেক রকম সমস্যা থাকে, তা আমরা প্রাথমিকভাবে যে জিনিসটা আমি ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করছি সেই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। কারণ আমরা প্রতিনিয়ত অনেকেই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কারণ অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ যত আপনি সেবন করবেন তত আপনার কিডনি বা আর অন্যান্য রকমের শারীরিক সমস্যা হতে পারে। তাই আমরা সাধারণত গ্যাস্ট্রিকের প্রাথমিক যাকে যেটা বলে আর কি, প্রাথমিক যে আমাদের এই একটা সমাধান জাস্ট আর কি, তাই আপনি এটা আপনি অ্যাপ্লাই করতে দেখতে করতে পারেন, আপনার মোটামুটি অনেকটা সমস্যা আল্লাহর রহমতে সমাধান হতে পারে। তাই আমি আপনাদের সাথে সে বিষয়টা শেয়ার করছি, কারণ আমি ব্যক্তিগতভাবে সেটা অ্যাপ্লাই করছি এবং এটার মাশাআল্লাহ অনেক ভালো ফল আমি পেয়েছি। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যখন আপনার গ্যাস্ট্রিকের একটু সমস্যা হবে বা আপনি বুঝতে পারতেছেন যে আপনার গ্যাস্ট্রিক একটু সমস্যা হচ্ছে বা মানে আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া খুব প্রয়োজন প্রয়োজন বোধ হচ্ছে আর কি, তাই সেই সময়টা আপনি কি করবেন, আপনার যে দুটো হাত আছে, যাই হোক, তা হাতের এই এই দিকটা জাস্ট এই দিকটা এভাবে প্রেস করবেন, এভাবে এভাবে প্রেস করবেন, ধরে রাখবেন, এভাবে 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 করবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা এভাবে ধরে রাখবেন দুই মিনিট, তিন মিনিট বা চার মিনিট। আপনি এভাবে আস্তে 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 মৃদু মৃদুভাবে প্রেস করবেন অথবা ধরে রাখবেন এভাবে। মনে করেন যে আপনার ডান হাত বাম হাত দিয়ে এভাবে ধরে রাখবেন, এই জায়গাটা জাস্ট ধরে রাখবেন, এভাবে ধরে ধরে হালকা হালকা প্রেস করবেন। অন্তত এই সাইডটা মানে ডান হাতটা অন্তত তিন মিনিট এভাবে করবেন, আবার ছাড়বেন, আবার ধরে রাখবেন এভাবে। তো এই হাত যদি আপনার তিন মিনিট করা শেষ হয়, পরবর্তী বাম হাত আছে না, বাম হাতটা আবার মনে করেন যে আবার এভাবে সেম এভাবে আপনি প্রেস করবেন, ধরে রাখবেন, ধরে রাখবেন, এভাবে ধরে রাখবেন, দেখবেন যে আপনার মোটামুটি অনেকটা এই গ্যাস্ট্রিকের যে সমস্যাটা মোটামুটি একটা দূর হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট এভাবে হাতটাকে এই জায়গাটার ভিতরে এভাবে ধরবেন, ধরে রাখবেন, দুই মিনিট হোক তিন মিনিট হোক, বা যখন আপনি অবসর আছেন সে সময় আপনি ধরে রাখতে পারবেন বা ধরে রাখেন। কারণ আপনার যদি কারণ প্রত্যেকটা মানুষের গ্যাসের যে সমস্যা সেটা থাকে, এভাবে আপনি ধরে রাখবেন তিন মিনিট চার মিনিট যতটুকু সম্ভব আপনি এভাবে ধরে রাখবেন। দেখবেন আপনি ট্রাই করেন প্রতিদিন এভাবে। আপনি যে ওষুধ সেবন করতেছেন বা মাঝে মাঝে করতে হয়, আল্লাহর রহমত আপনি যদি এই জিনিসটা যদি প্রতিনিয়ত করেন এভাবে, দেখবেন যে আপনার মোটামুটি ওষুধটা খাওয়া কমে আসবে এবং আপনি ভালো একটা ফলাফল পাবেন। আপনি ট্রাই করতে পারেন, কারণ আমি ব্যক্তিগতভাবে ট্রাই করেছি এবং সেটা আলহামদুলিল্লাহ আমার মাঝে মাঝে গ্যাস্ট্রিক ওষুধ সেবন করতে হতো, কিন্তু এখন আর সেবন করতে হয় না। তা আমি এই জিনিসটার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা এটা করতে পারেন, এভাবে প্রেস করতে পারেন। তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত এই বিষয়টা নিয়ে আমি শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আরও আরও অন্যান্য বিষয় নিয়ে ইনশাল্লাহ শেয়ার করব। তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু তৈরি করতে চাচ্ছি। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।